পৌর শহরের বিজয়ী মানুষ আজকে বিজয়ের পতাকা নিয়ে এই প্রয়াত মেয়র ইলিয়াস হোসেন বাবলু, যার জীবন আদর্শ, যার রেখে যাওয়া পথ অনুসরণ করে তার সন্তান এই শহরের, এই অঞ্চলের উন্নয়ন করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সেই প্রতিশ্রুতির আলোকে ইলিয়াস হোসেন বাবলু রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে তার সন্তান নোভাকে জয়ী করেছেন। নোভা আজকে নবনির্বাচিত মেয়র। আমি একটা কথা বলি, নোভার বয়স আর কত? অল্প বয়স, তাই না? জীবন চলার পথে এমন সব পর্যায় বা বিপর্যয় তৈরি হয়, অনেক সময় ছোট্ট মানুষকে বড় দায়িত্বে আসতে হয়। এই যে বিষাদ ঘন দুঃখ, এই যে দুঃখ, একটি বিয়োগান্তক নাটকের মতো, একটি ট্র্যাজেডির মতো, এই জলঢাকার উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ একজন আদর্শ মেয়র হিসাবে, নন্দিত মেয়র হিসাবে ইলিয়াস হোসেন বাবলু কাজ করে যাচ্ছিল, কিন্তু তার আয়ু ফুরিয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেছে। তার চলে যাওয়ার কারণে একটি শূন্যতা তৈরি হলো। সেই শূন্যস্থান পূরণের জন্য আমরা সবাই তার সন্তানকে এই পদে, এই তার রেখে যাওয়া আসনে তাকে প্রার্থী বানিয়েছিলাম এবং আমাদের প্রার্থী বানানোর পর অনেক সংকট, অনেক ষড়যন্ত্র, নানা প্রতিবন্ধকতা নোভা যা জানে না, অনেক চক্রান্ত, এই পরিবার থেকে নেতৃত্ব কেড়ে নেওয়া, এই ইলিয়াস হোসেন বাবলু রেখে দেওয়া আদর্শকে নস্যাৎ করে দিয়ে এইখানে একটি নষ্ট রাজনীতির একটি ভ্রষ্ট পথ তৈরি করার চক্রান্ত। এই এতিম সন্তান নোভা তার গণ্ডবে যেন তপ্ত অশ্রু ঝরতে থাকে, এই জন্য জয়ী না হতে পারে এই পরিবার যেন উত্তরাধিকার সূত্রে যে ভুটামিয়া মোসামিয়াদের যে আদর্শের পথ, সেই পথ পরিক্রমায় তারা যেন টিকতে না পারে, সেই চক্রান্ত হয়েছে। আপনারা পাশে ছিলেন, আজকে জয়ী হয়েছে। আজকে আমি রবি ঠাকুরের সেই কথা বলতে চাই। মনসুর ভাই এখানে আছেন, বীর মুক্তিযোদ্ধা আমাদের নেতা প্রিন্সিপাল একে আজাদ আছেন, অন্যরা আছেন। তোমারও পতাকা যারে দাও, মহিমারে দাও তারে শক্তি। এইখানে নোভা যে দায়িত্ব নিয়েছে, it's not সিম্পল থিং, সেটা খুব সহজ বিষয় না। যে দায়িত্বে নোভা আজকে এসেছে, এটা সহজ সাধ্য কোনো ব্যাপার না। নোভা এখানে বলেছে 1.5 বছর পরে তাকে আরেকটি নির্বাচনে আরেকবার প্রার্থী হতে হবে। অর্থাৎ এই যে 18টি মাস 17টি মাস, এটা প্রিপারেশনের সময়। ওই পরীক্ষাটা হবে 18 মাস পরে ফাইনাল পরীক্ষা। সেই ফাইনাল পরীক্ষায় আমাদের নোভা যেন নতুন জয়ের মালা ছিনিয়ে আনতে পারে, এটি হচ্ছে সবচেয়ে অগ্নি পরীক্ষা। তার বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র হবে, চক্রান্ত হবে, বলতে পারছিল না ঠিক মতো। এইখানে ইলিয়াস হোসেন বাবলু মারা যাওয়ার পর, এই নন্দিত মেয়র চলে যাওয়ার পর আমরা কেঁদেছি। জলঢাকার মানুষ সারাক্ষণ কেঁদেছে, কান্না, অবিরল অবিরল ধারার কান্না। সেই শোকাবহ স্মৃতি, সেই সময়ে আমরা কি দেখলাম? আমরা দেখলাম ষড়যন্ত্র। কিন্তু সেই শোকের দিনে, সেই কষ্টের দিনে, সেই শূন্যতার সময়ে আমরা কি দেখলাম? বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ শোক বার্তা পাঠিয়ে দিলেন। মেয়র, নন্দিত মেয়র বাবলু নেই, তার এই চলে যাওয়াকে খণ্ডন করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য সেদিন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই বিভাগের নেতা সুজিত রায় নন্দীকে পাঠিয়েছিলেন। আপনারা জানেন, সুজিত রায় নন্দী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের সেই শোকবার্তা নিয়ে এই পরিবারের, এই স্বজনদের, এই প্রিয়জনদের মাঝে এসে কথা বলেছে। ইলিয়াস হোসেন বাবলুর সমাধিস্থলে পুষ্পস্তবক নির্মাণ অর্পণ করে এই পরিবারের সাথে কথা বলে গেছে যে তোমাদের যদি কোনো প্রয়োজন হয়, তোমাদের কষ্ট যদি থাকে, তোমাদের দাবি যদি থাকে, আওয়ামী লীগ তোমাদের সাথে থাকবে, শেখ হাসিনা তোমাদের সাথে থাকবে। সুজিত রায় নন্দী এখানে সবার সামনে কথা বলে গেছে। সেইখানে এই পরিবার থেকে কথা বলা হয়েছিল যে আমরা এই শূন্য পদে বাবলুর সন্তানকে প্রার্থী বানাবো। তাৎক্ষণিকভাবে আওয়ামী লীগ ডিসিশন দিয়ে গেছে। Awami League decided the matter instantly. Awami League তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত দিয়েছে যে এই পরিবার থেকে তার সন্তান যদি প্রার্থী হয়, আওয়ামী লীগের সরকার প্রধান, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার একটি দৃষ্টি তাদের প্রতি থাকবে। তার এই ধারাবাহিকতায় আমি আওয়ামী লীগের সভাপতি, আমি এই জলঢাকা উপজেলা আওয়ামী লীগের সভাপতি। গত 26শে মার্চ শহীদ মিনারে আওয়ামী লীগের নেতা কর্মী সবাই মিলে আমরা শহীদ মিনারে ঘোষণা দিয়েছি প্রথম যে মেয়র পদে নোভা, এই কিশোর, এই যুবক, এই সাহসী তরুণ পিতার উত্তরসূরি হিসাবে পতাকা নিয়ে এগিয়ে যাবে। আমরা ঘোষণা দিয়েছি, তাকে প্রার্থী বানিয়েছি। কেউ কেউ বলেছেন ওই নোভারা আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের কেউ না। তারা কি সত্য কথা বলেছে? নোভার বাবা আওয়ামী লীগ করেছে, নোভার দাদা আওয়ামী লীগ করেছে, নোভার পরদাদা তিনি আওয়ামী লীগ করেছেন, ভূতামিয়ারা। এখানে মনসুর ভাই আছেন, একজন বীর মুক্তিযোদ্ধা অন্যরা আছেন। সুতরাং যারা আওয়ামী লীগের একচ্ছত্র দাবি করে, আওয়ামী লীগের মালিকানা দাবি করেন, তারা আওয়ামী লীগের কি ছিলেন জলঢাকাবাসী জানে। তারা 40 বছর, 50 বছর, 60 বছর, 100 বছর থেকে আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের জন্মের আগ থেকে তারা আওয়ামী লীগের দাবিদার। তারা কি করছে আমরা জানি। সুতরাং নোভাকে বলবো, রবি ঠাকুরের ভাষায় এই কথাগুলোই বলবো, তোমারও পতাকা যারে দাও, মহিমারে দাও তারে শপথি। আপনারা জানেন এই পৌরসভার জন্য যে আবেদন, অ্যাপ্লিকেশন, যে দাবি সেটা আমি করেছি। আমার আবেদনের প্রেক্ষিতে জলঢাকা পৌরসভায় উন্নীত হয়েছে। আপনারা জানেন কাজিরহাটের মানুষ, এই জলঢাকা শহরের মানুষ, পূর্বাঞ্চলের মানুষ, পশ্চিমাঞ্চলের মানুষ সেদিন জানেন যে আমাদের আসাদুজ্জামান নূর, আমাদের তৎকালীন দলের নেতা এমপি তিনি ছিলেন, তাকে সহ তৎকালীন জিল্লুর রহমান স্থানীয় সরকারের মন্ত্রী, তার শরণাপন্ন হয়েছিলাম এবং তিনি আমাদের এই পৌরসভা দিয়েছেন। সুতরাং আজকে পৌরসভাকে ইলিয়াস হোসেন বাবলু, প্লিজ, ইলিয়াস হোসেন বাবলু পৌরসভাকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ করেছেন। এই ফার্স্ট ক্লাস পৌরসভা, যার উন্নয়নের জন্য কোভিড-19, ক্লাইমেট কন্ডিশন, স্থানীয় সরকারের অনেক বাজেট, অনেক কোটি টাকার বরাদ্দ আসবে। আমি বলতে চাই, পথ চলতে হবে সন্তর্পণে। শত্রুরা আছে, সামনে আছে, পিছনে আছে, বন্ধু বেশি অনেকে কাছে টানতে হবে, কিন্তু মনে রাখতে হবে আদর করে পিছন থেকে কেউ যেন ছুরিকাঘাত না করে। সুতরাং পা ফেলতে হবে চিন্তা ভাবনা করে, আর দায়িত্ব পালনের ক্ষেত্রে নিষ্ঠা থাকবে, সততা থাকবে। কারো দেখানো, কারো কি বলে বিপদগামী করার জন্য, আমরা বিপদ তাড়িত করার জন্য, ভুল পথে নিয়ে যাওয়ার জন্য অনেকেই আমরা আছি। এইটা মনে রাখতে হবে যে ভুল পথে যাওয়া যাবে না। এই চারা গাছ এই যে চারা গাছ যা রোপণ করলাম, এটা যেন একটি বড় ধরনের অমৃতের বৃক্ষ হয়, এটা যেন কোনো বিষ বৃক্ষে পরিণত না হয়। অনেকে আছে এটাকে বিষের গাছ হিসেবে তারা চিহ্নিত করার চেষ্টা করবে। সুতরাং আমি বলতে চাই, আমি সুজিত রায় নন্দীর সাথে কথা বলেছি, তারা অত্যন্ত খুশি হয়েছে। তারা বলে বারবার যখন চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, টাকা বিছানো হচ্ছে, নানান জায়গায় নানান কুমতলব যখন, তখন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবর্গ বিষয়টির প্রতি তাদের দৃষ্টি ছিল। সুতরাং আজকের এই জয়ের দিনে, আজকে জয় উল্লাসের দিনে, আজকে হাজার হাজার মানুষের উচ্ছ্বাস আবেগের দিনে আজকে জলঢাকার মানুষ তার স্বপ্ন ফিরে পেয়েছে। যদি মনে এই বিষয়টা এমনি ভাবে ভাবি, যদি আজকে জয়ী না হয়ে পরাজিত হয়ে আসতাম, তখন আমরা দেখতাম আস্ফালন, স্পর্ধিত আস্ফালন, ভয়ভীতির রাজত্ব, একটা রেইন অফ টেরর হিসেবে পরিণত হতো। জলঢাকায় নতুন মহারাজের, নতুন সাম্রাজ্যের, নতুন ভয়ভীতির একটি বিষময় পরিবেশ তৈরি করা হতো। আজকে আল্লাহ রক্ষা করেছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। 4টা পর্যন্ত আমরা উৎকণ্ঠিত ছিলাম। আমি গোলাম মোস্তফা এই জলঢাকা শহরে, জলঢাকা পৌর এলাকার বিভিন্ন স্থানে ব্যক্তিগতভাবে আমি বিচরণ করেছি, মানুষকে বিনম্রভাবে বিনীত অনুরোধ করেছি, এই সন্তান যেন তার জয়ের মালাটা, তার পিতার আদর্শ এবং দায়িত্বটা যেন পালন করতে পারে, সেই সুযোগ আপনারা তাকে দেন। এই নোভাকে আপনারা ফিরিয়ে দেবেন না। একজন এতিমের কান্না এটা যেন বিফলে না যায়, এই বক্তব্য আমরা দিয়েছি। তার পরিবারের এক মেয়ে কান্না করেছে, কি নাম যেন তার? রিন্তি। তার কান্নায় আমার চোখে সেদিন জল এসেছিল। আর সুতরাং বলতে চাই, সব কিছু মিলায়ে কোন বাঘ খিল্লের মতো আচরণ করলে চলবে না। দায়িত্ব পালনের মতো, কর্তব্য পালনের মতো শিক্ষা এবং সাহস, নিষ্ঠা এবং সততা যা ওই ইলিয়াস হোসেন বাবলু রেখে গেছে তা অর্জন করতে হবে। আমি পরিষ্কার বলতে চাই, আমি এই জলঢাকায় রাজনীতি করতে বিগত নির্বাচনে আমি অনেক খেলা দেখেছি। চক্রান্ত ষড়যন্ত্রের কারণে জলঢাকায় বারবার আমরা হোঁচট খেয়েছি। আমরা বলতে চাই ঐক্যের দরকার আছে, কিন্তু ঐক্যের কারণে, বন্ধুত্বের কারণে পথ ভুলে বিপদে যাওয়া যাবে না। যার যা হক, যার যা প্রাপ্য, যার যা পাওনা, তাকে দিতে হবে। জলঢাকাকে প্রথম শ্রেণীর পৌরসভা, জলঢাকায় গণমানুষের অনেক দাবি আছে। ও বলেছে, নবা বলেছে যে 18 মাস পরে আরেকটি নির্বাচন। আমি মনে করি it is first day, আজকের দিনটাই প্রথম দিন। You start from today, আজকের দিন থেকে তুমি আরেকটি নির্বাচনের জন্য, আর একটি জনযুদ্ধের জন্য, আর একটি মানুষের ম্যান্ডেট নেবার জন্য, আর একটি লড়াইয়ের জন্য প্রস্তুত হও। তুমি আমাকে মনে করার কারণ নাই যে আমি তোমার পরীক্ষিত বন্ধু। তুমি নিজের বিবেকের সামনে, তোমার নিজের আয়নার সামনে নিজের চেহারা দেখে তুমি ঠিক করো তোমার পথ, কোন পথে তুমি যাবে। আমার শেখানো বুলি তোমাকে সেই বুলি কপচাতে হবে সেটা মনে করার দরকার নাই। তুমি এই জলঢাকার মানুষের স্বপ্ন, আশা, স্বাদ এবং ভালোবাসা, এই ভালোবাসার মূল্যায়ন করবে। এই কথা বলে আজকে নন্দিত মেয়র ইলিয়াস হোসেন বাবলুর নব সন্তান, নবনির্বাচিত মেয়র 5000 ভোটের ব্যবধানে রেকর্ড সৃষ্টিকারী একটি জয়ের নায়ক, এই নায়ক মহানায়কে পরিণত হোক। এই নায়ক দুঃখী জলঢাকাবাসী, পিছনে পড়ে থাকা জলঢাকার উন্নয়নের দাবিগুলো পূরণের জন্য এই নায়ক আগামী দিনে মহানায়কে পরিণত হবে। পথ চলবে, স্বপ্নের পথ পাড়ি দেবে, বিশ্বাস, আস্থা এবং ভালোবাসার সেই সীমারেখা জেনে আমরা সেই কথা বলে আজকে আমি দোয়া করতে চাই, আমি আশীর্বাদ করতে চাই। আমি সেদিন কেঁদেছি যখন ইলিয়াস হোসেন বাবলু প্রস্থান করছিল, প্রস্থান হয়ে গিয়েছিল। সেদিন আমার গণ্ডবে রক্তশ্রু ঝরেছিল, সেদিন আমি শোকার্ত ছিলাম। আজকে আমার শঙ্কা ছিল, আল্লাহ না করলে আজকে জয় যদি আমরা না পেতাম, তাহলে অনেক আশঙ্কা, অনেক ভীতি, অনেক সন্ত্রাসের রাজত্ব কায়েম হতো, অনেক হুমকি ধামকি, অনেক হুমকি ধামকি শুনতে হতো। কত টাকা কে কোথায় পেলেন। এমপি আমিও ছিলাম, এমপি আমিও ছিলাম, মানুষের কল্যাণে আমি অনেক কাজ করেছি। আমার উন্নয়নের পথরেখা পড়ে রয়েছে জলঢাকার সকল রাস্তা, জলঢাকার সকল উন্নয়ন, দৃশ্যমান উন্নয়ন, সকল ভবন, বিদ্যুতায়ন, জলঢাকার মানুষের দাবিগুলো আমি পূরণ করেছি। আমাকে ওই সব কথা বলে লাভ নেই। সুতরাং যে যে দায়িত্বে আছে দায়িত্বের সীমারেখাটা যেন মনে রাখে। ভয় ভীতি দেখিয়ে জলঢাকার মানুষকে শাসন করা যাবে না। যে জলটা মানুষের ভোটে নির্বাচিত সে জনগণের সেবক।
সেই সেবার ধর্ম, ন্যায়ের ধর্ম, সেই ধর্ম পালন করতে হবে। জলঢাকার সব অঞ্চলের মানুষ রেকর্ড করেছে ভোট দিয়ে। একটি সিম্প্যাথি ওয়েভ, একটি সহানুভূতির ঢেউ বয়ে গেছে। জলঢাকার মানুষ এই সন্তানকে আদর করে ভালোবেসে সব বাধা অতিক্রম করে ভোট দিয়েছে, জয়ী হয়েছে। ওই নারিকেল গাছ, নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে। নারিকেল এমন একটি ফল যে ফলের মধ্যে পানিও আছে, অন্ন আছে। সেই নিরন্ন মানুষের, নিষ্প্রাণ আশাহত মানুষের দিকে তাকিয়ে এই প্রতীকধারী নাসিক সাদিক শোভা নোভা, তাকে আমি বলবো, তুমি এই মানুষের স্বপ্নের পথরেখা চিনে রাখো। স্বপ্নের যে নতুন যে চলার পথ, এই পথে তোমার শিশু কিশোর হিসেবে তোমার যতটা সীমাবদ্ধতা আছে, এটা থেকেও একজন ব্যক্তিত্ব সম্পন্ন, একজন যোগ্য, একজন সেবক হিসাবে গড়ে তুলতে হবে নিজেকে, এবং এর জন্য বন্ধু খুঁজে পেতে হবে যে তোমাকে সঠিক পথ দেখাবে। সুতরাং আমি আর কিছু বলি না। জলঢাকার মানুষের উন্নয়নের দাবি, জলঢাকার মানুষের প্রাণের যে প্রত্যাশা, সেটা হচ্ছে এই নোভা, এই কিশোর নায়ক একদিন মহানায়কে পরিণত হোক। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই মন খুলে প্রাণ খুলে উদার চিত্তে দোয়া করবেন। এই এতিম সন্তান আজকে যে বিরাট দায়িত্ব তার কাঁধে, যে ফুলের মালা তার গলায়, সেই মালাটা যেন টিকে থাকে, সেই মালার ফুল ঝরে যাবার আগেই সে যেন মানুষের দায় দায়িত্বের জায়গা থেকে জবাবদিহিতা করতে পারে, সেই চেষ্টা করতে হবে। আর একটি কথা বলি, সেটা হচ্ছে উন্নয়নের জন্য যা দরকার, নোভার জন্য একটি বিষয় আছে, সরকার আওয়ামী লীগের, এবং এই 5 বছরের জন্য এই সরকার আছে। নোভার এই আওয়ামী লীগ সরকারের উন্নয়নের যে প্রকল্পগুলো, সেগুলো নিয়ে আসতে হবে। খালি কথায় খালি চিরা কি ভেজে? সুতরাং উন্নয়নের প্রকল্প বরাদ্দের জন্য নোভার বাপ যেরকম দৌড়াদৌড়ি করেছে, ছুটাছুটি করেছে, এখানে ওখানে গেছে, সরকারের মন্ত্রীদের কাছে, দলের নেতাদের কাছে, সেই প্রক্রিয়াটা তাকে অব্যাহত রাখতে হবে। এটা নোভা এখানে নাই, তাকে মনে করাই দিতে হবে, জলঢাকার অলিগলিতে হাঁটতে হবে। এর বাইরেও যেটা কাজ হলো, ঢাকা শহরে সরকারের প্রধান ব্যক্তি।
মন্ত্রীরা, পলিসি মেকাররা যারা ঢাকায় থাকে, সেখানে গিয়ে যেভাবে করুক পারুক, জলঢাকার বগুলাঘাট, ইটালিহাট, দুন্দিবাড়ি, মাইজালি, আগুনবাড়ি, যেখানে সমস্ত অঞ্চলের মানুষের ভিন্ন ভিন্ন উন্নয়ন পরিকল্পনা আছে, উন্নয়নের দাবি আছে, এই দাবিগুলো পূরণ করতে হবে। সুতরাং আমি আজকে আমাদের সন্তান নোভার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেফ রাখুক, নোভা নিরাপদ থাকুক, নোভা চলার পথে তার গতি সঞ্চারিত হোক, আল্লাহ যেন তাকে সকল বিপদ সকল সংকটে রক্ষা করেন। এবং আজকের এই হাজার মানুষ উচ্ছ্বসিত, আজকের এই আবেগতাড়িত জয়ের এই বন্দরের আজকের এই সমস্ত উল্লসিত মানুষ, তাদের স্বপ্ন যেন টিকে থাকে, তাদের আশা ভালোবাসা যেন টিকে থাকে, সেই কথা বলে আজকে আমি এইখান থেকে সরকার প্রধান, বাংলাদেশের সরকার প্রধান, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি এই দলের নেতা হিসেবে তাকে আমি আমার সকল সহযোগিতার আশ্বাস দিচ্ছি। এবং আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা হঠাৎ করেই পথ ভুল করবেন না, হঠাৎ করে একটি খবর পেলে তার ভুল ব্যাখ্যা দিলে এটা দেওয়া চলবে না। একটা যে খবর পাওয়ার পর কতটা সত্য খবরটা জানতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জীবনের অনেক সময় পার হয়েছি, কতদিন বাঁচবো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমি চলার পথে আপনাদের পাশে থেকেই আপনাদের দায় দায়িত্ব, আপনাদের যে সমস্ত স্বপ্ন দেখেন, এই স্বপ্নগুলো আমারও, এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আপনাদের পাশে পাশে আছি, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এবং আগামী দিনগুলোতে সমস্ত দুর্বৃত্ত, দুষ্কৃতকারী, দুর্নীতিবাজ, অনিষ্ট চিন্তা যাদের মাথায় কাজ করছে, যারা ভয়ভীতি প্রদর্শন করে মানুষকে আজকে শাসন করতে চায়, তার বিরুদ্ধে একটি বিপ্লবী শক্তি হিসাবে একটি সাহসের জন্ম দেবেন। এই প্রজ্বলিত চেতনা এবং সাহসকে সামনে নিয়ে, একটি চেতনার মশালকে সামনে নিয়ে এই অঞ্চলের মানুষ নতুন পথে নতুন নায়কের নেতৃত্বে আপনারা এগিয়ে যাবেন, এই স্বপ্নের কথা বলে আমি নোভার জন্য আর একবার দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, ফিনিশ দেন, চাপটা ফিনিশ।